হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Family Pharma B D YouTube চ্যানেলে। আপনার যৌন পারফরমেন্স কি কমে যাচ্ছে? Intimate ফাইভই বদলে দিতে পারে সব কিছু। Intimate ফাইভ কীভাবে আপনার যৌন পারফরমেন্স ব্যাপকভাবে বৃদ্ধি করতে পারে সেটা জানতেই এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আপনারা ভিডিওতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটির নাম হচ্ছে Intimate ফাইভ ট্যাবলেট। এর উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে Square Pharmaceuticals Ltd. এই ওষুধের মূল উপাদান বা জেনেরিক নাম হচ্ছে Tadalafil ফাইভ মিলিগ্রাম। আর এই ওষুধের মূল্য জানতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্স দেখুন, সেখান থেকে আপনি Intimate ফাইভের দাম জানতে পারবেন। এই ভিডিওতে আমরা Intimate ফাইভ সম্পর্কে বিস্তারিত জানবো, যা আপনাকে এই ওষুধটি সম্পর্কে সঠিক ধারণা পেতে সাহায্য করবে। শুধুমাত্র এই ভিডিওটি নয়, এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমি Intimate ফাইভ সম্পর্কে বিস্তারিত তথ্য লিখে দিয়েছি, সেখান থেকেও আপনারা Intimate ফাইভ সম্পর্কে সম্পূর্ণ তথ্য জেনে নিতে পারবেন। আমরা প্রথমেই জেনে নিই Intimate ফাইভ কী এবং এটি কীভাবে কাজ করে এবং কোন রোগে এটি ব্যবহার করা হয়। Intimate ফাইভ হলো একটি পিডিই ফাইভ ইনহিবিটর গ্রুপের ওষুধ। এটি মূলত ইরেকটাইল ডিসফাংশন বা পুরুষদের যৌন অক্ষমতা এবং বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া বা বিপিএইচ এবং পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশন বা পিএএইচ রোগে ব্যবহৃত হয়। যখন কোনো পুরুষ যৌন উত্তেজনায় থাকে তখন Intimate ফাইভ শরীরের রক্তনালীকে প্রসারিত করে লিঙ্গে রক্ত প্রবাহ বাড়ায়, ফলে স্বাভাবিকভাবেই লিঙ্গের উত্থান হয় এবং যৌন অক্ষমতা দূর হয়ে যায়। এছাড়া এটি প্রোস্টেট গ্রন্থি এবং মূত্রথলির পেশি শিথিল করে প্রস্রাবের সমস্যাও কমিয়ে দেয়। Intimate ফাইভের সঠিক ব্যবহার পদ্ধতি বা ডোজ একটু জেনে নেই। ইরেকটাইল ডিসফাংশন বা পুরুষদের যৌন অক্ষমতার জন্য সাধারণত যৌন সম্পর্কের তিরিশ মিনিট পূর্বে Intimate ফাইভ খেতে হয়। প্রাথমিক ডোজ ফাইভ মিলিগ্রাম, তবে প্রয়োজন অনুযায়ী বিশ মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। Intimate ফাইভের সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে: মাথা ব্যথা, মুখ লাল হয়ে যাওয়া, পেশিতে ব্যথা, বদহজম, নাক বন্ধ হয়ে যাওয়া ইত্যাদি। Intimate ফাইভ ব্যবহারের পূর্বে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে। যাদের হৃদরোগ আছে বা নাইট্রোগ্লিসারিন জাতীয় ওষুধ খান তাদের জন্য Intimate ফাইভ খাওয়া মারাত্মক বিপজ্জনক। দিনে একবারের বেশি খাওয়া উচিত নয়। ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে থেকে ওষুধ খাওয়া উচিত নয়। এটি নারীদের জন্য, বিশেষ করে গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য উপযুক্ত নয়। Intimate ফাইভ একটি কার্যকর ওষুধ, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শে সঠিক মাত্রায় ব্যবহার করতে হবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং Family Pharma B D চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।